নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ভিন্ন স্বাদের একটি বাঁধাকপির রেসিপি। বাঁধাকপির ঘন্ট নিরামিষভাবেই হোক, মাছের মাথা দিয়ে হোক বা ছোলার ডাল দিয়েও এইভাবেও আমরা বানিয়ে থাকি, কিন্তু আজকে একেবারে ভিন্ন স্বাদের একটি বাঁধাকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যা গরম ভাতেও খেতে পারেন, আবার রুটি পরোটার সাথে তো দারুণই লাগে। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই এই ভিন্ন স্বাদের রেসিপিটি। রান্নাটা করছি আমি সর্ষের তেলে। কড়াইতে দুই চামচ তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে আড়াইশো গ্রাম মতো বাঁধাকপি আছে, যেটা আমরা বাঁধাকপি যেরকম কুচিয়ে নিই সেইভাবেই কুচিয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে বাঁধাকপিটাকে আমরা ভেজে একটু এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপি থেকে এমনি জল ছেড়ে আসবে, তাতেই কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা মজে যাবে কিছুটা, সেই জন্য নুনের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে। আমি এখানে আন্দাজ করে নুন দিলাম আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু বাঁধাকপিটা এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে লো আঁচে বাঁধাকপিটা রান্না হতে দেব। তাহলে বাঁধাকপি থেকে জল ছেড়ে আসবে আর বাঁধাকপিটা মজেও আসবে, সিদ্ধও হয়ে আসবে। লো আঁচে পাঁচ মিনিট মতো রান্না হতে হতে আমরা এর মশলাটা তৈরি করছি। এক ইঞ্চি দিয়ে দিলাম আদা, দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা যেরকম পছন্দ করবেন সেই মতো দেবেন। একটু চিনে বাদাম দিয়ে দিলাম এখানে এক চামচ মতো, অল্প একটু, আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তারপরে এতে আমি দিচ্ছি একটু কারি পাতা, একটু কারি পাতা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এর একটা পেস্ট আমরা বানিয়ে নেব। তবে এটাকে কিন্তু জল দিয়ে বাটবো না, এমনিই বেটে নেব। বেশ শুকনো শুকনো বাটনাটা হবে। এর মধ্যে আমি হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ। যেহেতু আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আদা ব্যবহার করেছি, সেই জন্য আর আমি লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার এখানে দেখুন মিনিট পাঁচেক হয়ে গিয়েছে। এই যে বাঁধাকপি কিন্তু অনেকটা মজে গিয়েছে আর বাঁধাকপিটা দেখুন সিদ্ধও হয়ে এসেছে। যখন একদম জলটা টেনে আসবে তখন আমরা যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেবো। দেখুন জলটা কিন্তু একদমই শুকনো হয়ে গিয়েছে। এবারে আমরা যে মশলাটা দেখুন এটাকে এরকম শুকনো শুকনোই কিন্তু আমরা এটাকে বেটে নিয়েছি, এতে জল মেশাবার দরকার নেই। এরকম শুকনো শুকনো করেই আমরা বেটে নিয়েছি। আর যেহেতু গুঁড়ো মশলাগুলিও এর মধ্যেই দিয়ে দিয়েছি, তাই বাঁধাকপির সাথে এই মশলাটাকে এটা ভালো করে আমরা কষিয়ে নেব, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সেই জন্য লো আঁচে রেখে দেখুন বাঁধাকপির সাথে খুব ভালো করে আমরা এটা মিশিয়ে নেব। বাঁধাকপির নানা রেসিপি তো ট্রাই করেছেন একবার এই ভিন্ন স্বাদের রেসিপিটি ট্রাই করে দেখবেন। শুধু একটি মশলার পরিবর্তন করে স্বাদ বদলানো যায়, আর খেতে কিন্তু এটা সত্যি ভীষণই ভালো স্বাদের হয়। সবটা ভালো করে আমরা মিশিয়ে নিলাম। তারপরে আবারও ঢাকা দিয়ে তিন মিনিট মতো রান্না করে নেব। লো আছে, যাতে তলায় লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন দেখুন রান্না আমাদের একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। একদম মাখ মানে এই ভাজা ভাজা এই সমস্ত মশলা খুব ভালো করে এই বাঁধাকপির সাথে মিশে গিয়েছে। আর রান্নাটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। শেষে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে চাইলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, তবে নারকেল বাদাম এসব ব্যবহার করা হয়েছে সেই জন্য কিন্তু আমি আর চিনি দিলাম না। একটু ঝাল ঝাল খেতে এটা ভালোই লাগে। এবারে এটা আমাদের সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেল। দেখুন ভীষণই চটপটা ভিন্ন স্বাদের একটি রেসিপি। রান্নাটা করতেও বেশিক্ষণ সময় লাগে না। রান্না এবার আমরা এটা পরিবেশন করে দিলাম। শেষে একটুখানি ওপরে নারকেল কোড়া ছড়িয়ে আর একটু কারি পাতা একটা সাজিয়ে দিয়ে পরিবেশন করে দিলাম। রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।